নমস্কার, আজ আমি রামকৃষ্ণ মিশন বালকাশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় রহড়া এর অ্যাডমিশান পরীক্ষার সিলেবাসটা কী হয় তা নিয়ে আলোচনা করব। প্রথম শ্রেণীতে অ্যাডমিশান করাতে গেলে বাংলা, অঙ্ক এবং ইংরেজি এই তিনটে বিষয়ের ওপরে পরীক্ষা হয়। বাংলায় চল্লিশ নাম্বার থাকে, অঙ্কে চল্লিশ নাম্বার থাকে, ইংরেজিতে কুড়ি নাম্বার থাকে। তো এর সিলেবাসটা কী হয় চলুন দেখে নিই। যে জিনিসগুলো আপনার বাচ্চাদেরকে শেখাতে হবে প্রথম শ্রেণীর অ্যাডমিশনের জন্য। এক, বাক্য রচনা, তাকে বাক্য রচনা জানতে হবে। দুই, সাজিয়ে শব্দ তৈরি করো, এলোমেলো দিয়ে শব্দ থাকবে সেই শব্দটাকে সাজিয়ে করতে হবে। তিন নম্বর কী বলছে, বাক্য সাজিয়ে বাক্য তৈরি করা। চার, শব্দের শূন্যস্থান পূরণ করা, শূন্যস্থান দেওয়া থাকবে সেটা পূরণ করতে হবে। বাক্যের শূন্যস্থান পূরণ করা, একটা বাক্য দেওয়া থাকবে তাতে শূন্যস্থান থাকবে সেটা পূরণ করতে হবে। নেক্সট, বানান শুদ্ধি করা। নেক্সট, কিছু পরিচিত শব্দের বিপরীত শব্দ। নেক্সট, বাংলা অর্থ লেখা। নেক্সট, পরিবেশ পরিচিতি। পরিবেশ পরিচিতিটা কি? যেমন বাবার বোন কে হয়, বাবার বাবাকে কি বলে, এইরকম। নেক্সট, ছড়া মুখস্থ লেখা, যে কোনো একটা ছড়া মুখস্থ লেখা। নেক্সট, গাছপালা, ফুল, ফল, পশু পাখি, দেবদেবী সম্বন্ধীয় প্রশ্ন। নেক্সট, মিশন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রী শ্রীমা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ সম্পর্কিত ধারণা, যেটা শিশুর উপযোগী। নেক্সট, আত্মীয় সম্পর্কিত ধারণা। নেক্সট, দিন ও সময় সম্পর্কিত ধারণা। নেক্সট, বোধ পরীক্ষণ, একটা গল্প দেয়া থাকবে, যে কোনো একটা সামারি তোলা থাকবে, সেটা পড়ে নিয়ে তা থেকে কিছু প্রশ্ন দেয়া থাকবে, তার উত্তর করতে হবে। নেক্সট, সমাজ বন্ধুদের কাজ সম্পর্কিত প্রশ্ন। এটা গেল বাংলা সিলেবাস। এবার দেখি ইংরেজি সিলেবাসটা কেমন।
ইংরেজিতে কী কী জানতে হবে? এক, ইংরেজি ছোট হাতের লেখা। নেক্সট, ইংরেজি বড় হাতের লেখা। নেক্সট, বাংলা অর্থ লেখা। নেক্সট, ইংরাজি অর্থ লেখা, যেটা বাংলায় দেয়া থাকবে ইংরেজি অর্থটা লিখতে হবে। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। নেক্সট, ছবি দেখে পাশে লেখা। একটা ছবি দেয়া থাকবে, ধরুন একটা গাছের ছবি দেওয়া আছে, সেটা দেখে পাশে লিখতে হবে ট্রি। নেক্সট, এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে শব্দ গঠন করো। এলোমেলো দেয়া থাকবে, সেটাকে সাজিয়ে একটা শব্দ গঠন করতে হবে। নেক্সট, এক থেকে পঁচিশ পর্যন্ত মানে ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত সংখ্যাগুলিকে ইংরেজিতে বানান করে লেখা। এটা কিন্তু রহড়ার জন্য। অন্যান্য স্কুলে ওয়ান থেকে ফিফটি পর্যন্ত আর ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত করাতে পারলে তো খুবই ভালো হয়। নেক্সট, ইংরেজিতে বারোটা মাসের নাম ও সাতটি বারের নাম। নেক্সট, ইংরেজিতে বাক্য গঠন করো। বাংলা একটা বাক্য দেয়া থাকবে, সেটাকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে। নেক্সট, ভোকাবুলারি মানে শব্দকোষ। পাখির নাম, ফুলের নাম, ফলের নাম, পশুর নাম। যে কোনো পাঁচটি পাখির নাম বা পাঁচটি ফুলের নাম, পাঁচটি ফলের নাম, পশুর নাম, যেগুলো শিশুর খুব পরিচিত। নেক্সট, রামধনুর সাতটা রঙের নাম। নেক্সট, শিশুর উপযোগী মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম, যেমন লেগ, হেন, হ্যান্ড, হেড ইত্যাদি। এগুলোর মানে জানতে হবে এবং নাম জানতে হবে। নেক্সট, শিশুর উপযোগী ইংরেজি প্রশ্নের উত্তর, যেমন what is your name, how old are you, এইরকম। নেক্সট, দিক ও সময় সম্পর্কিত ধারণা থাকতে হবে ইংরেজিতে। East west, north west, south, সময়, মর্নিং, নাইট, এগুলো সম্পর্কে ধারণা জানতে হবে। এটা হলো ইংরেজি সিলেবাস। চলুন দেখি এবার অঙ্কের সিলেবাসটা কেমন হয়। অঙ্কতে কী কী জানতে হবে? এক থেকে একশো পর্যন্ত সংখ্যার বানান ও একশো থেকে এক পর্যন্ত ব্যাক কাউন্টটা জানতে হবে। এক থেকে একশো এবং একশো থেকে এক, উল্টো দিক থেকে যেটা জানা ও শূন্য সম্পর্কে ধারণা।
নেক্সট, সাজিয়ে সংখ্যা লেখা, বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সম্পর্কে ধারণা থাকতে হবে। নেক্সট, জোড় বিজোড় সম্পর্কে ধারণা। নেক্সট, একক দশক শতক সম্পর্কে ধারণা। নেক্সট, সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সময়, সপ্তাহ, মাস, বছর, ডজন, জোড়া সম্পর্কে ধারণা। নেক্সট, যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক শিশুর উপযোগী। নেক্সট, টাকা পয়সা সম্বন্ধীয় কিছু প্রশ্ন। নেক্সট, শিশুর উপযোগী সাধারণ ভাষায় প্রশ্নের অঙ্ক।